সর্বক্ষণের সঙ্গী মোবাইল, দিশেহারা অভিভাবক। যুগ বদলেছে, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সর্বক্ষণের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে মোবাইল। আর বেড়ে চলেছে মোবাইল আসক্তি। সোশ্যাল মিডিয়ায় ভালো দিকের পাশাপাশি খারাপ দিকটা নিয়ে এখন চর্চা চলেছে গোটা বিশ্বে। অস্ট্রেলিয়ার মতো দেশে অনূর্ধ্ব ষোলো বয়সীদের সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করেছে। আবার বেশ কিছু দেশে এই নিয়ে চূড়ান্ত ভাবনা চিন্তা চলছে। দিন দিন বেড়ে চলা মোবাইল আসক্তিতে এই প্রজন্মের পড়ুয়াদের পড়াশুনোয় ব্যাপক ক্ষতি হচ্ছে। সোশ্যাল মিডিয়ার জেরে শৈশব ও কৈশোর আজ চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়ছে। পড়াশুনোর প্রতি অনীহা বেড়েছে এবং মনোসংযোগে ঘাটতি হচ্ছে পড়ুয়াদের। এমনকি শিশু কিশোররা নেশাগ্রস্ত হয়ে উঠছে, হিংসাত্মক ঘটনাও ঘটে চলেছে। এর ফলে একদিকে যেমন পড়ুয়াদের পড়াশুনোর ক্ষতি হচ্ছে, তেমনি শারীরিক ও মানসিক অস্থিরতা বেড়ে চলেছে। যুব সমাজ নানা রকম অনৈতিক কাজে লিপ্ত হয়ে পড়ছে। মোবাইলে মশগুল সন্তানদের নিয়ে রীতিমতো দুশ্চিন্তায় অভিভাবকরা। অন্যদিকে স্কুল কোচিংয়ে এখন অনলাইনে পড়াশুনো হয়, সেক্ষেত্রে মোবাইল নিয়ে নেওয়াটাও যাচ্ছে না। মোবাইলচ্যুত করতে গিয়ে ক্রমশ বিপদ বাড়ছে। বিশেষজ্ঞ মহলের একটা অংশ বলছেন, ছোটদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করে দেয়া হোক, তবে অভিভাবকদের নজরদারি বাড়াতে হবে তাদের সন্তানদের কথা ভেবেই। শিশু কিশোর সহ কচি কাচাদের সোশ্যাল মিডিয়ার ভালো দিকগুলো ধরিয়ে দিতে হবে। এক্ষেত্রে প্রয়োজন হলে মনোবিদের পরামর্শ নেওয়াটাও জরুরি। আজ এখানেই শেষ করি। নমস্কার।